খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, journalism and mass communication IDC. তোমাদের যাদের সেমিস্টার 1 বা 3-তে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের আইডিসি সাবজেক্ট রয়েছে, অনেক স্টুডেন্টের কাছ থেকেই এই অনুরোধ পাচ্ছি, স্যার এই সাবজেক্টের সাজেশন দিন, এর সাজেশন আমরা কোথাও তেমন পাচ্ছি না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই সাজেশন জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের 2025-এর একদম মাস্টার সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। এর মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পাবে, তোমরা আমার উপর বিশ্বাস রাখতে পারো। বহু বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু এই সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি এবং এই সাবজেক্টের খুব একটা উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায় না, বাজারে তেমন বইও অ্যাভেলেবেল নেই। সেই জন্য এই ভিডিওর নিচে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। যাদের উত্তরের প্রবলেম রয়েছে তাদেরকে আমি খুব অল্প মূল্যের বিনিময়ে কিন্তু এই পুরো উত্তরগুলো একটা একটা করে সমস্ত আনসারগুলো আমি তোমাদের পিডিএফ এ সেন্ড করে দেবো। পুরো একটা পিডিএফ পাবে, সেই পিডিএফটি তোমরা জাস্ট পড়ে নিলেই তোমাদের জার্নালিজম যাদের আইডিসি রয়েছে তাদের কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। এখন একটু দেখে নাও, আমি আলোচনা করে নিচ্ছি 1 মার্কসের কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। আমি প্রত্যেকটা কোয়েশ্চেন পড়বো না, কয়েকটা কোয়েশ্চেন পড়ছি, তারপর তোমরা দরকার হলে স্ক্রিনশট তুলে নাও কোয়েশ্চেনগুলো যদি তোমাদের শুধু প্রয়োজন থাকে, আর যদি মনে হয় আনসার রয়েছে তাহলে তো কোনো সমস্যা নেই, আনসার না থাকলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নাও। সাংবাদিকতা কি, গণমাধ্যম কাকে বলে, সংবাদ মাধ্যম কি, প্রেস কি, পিআর কি, নিউজ কি, নিউজ পেপার কি, ইউটিউব কি, পত্রিকা কি, এই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে দেখে নাও 15 থেকে 22-এ এই শর্ট কোয়েশ্চেনগুলো, তারপর 23 থেকে রয়েছে 37 পর্যন্ত, তার পরবর্তীতে কিন্তু এই কোয়েশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। এই শর্ট কোয়েশ্চেনগুলো তোমাদের করতে হবে। 2 মার্কসের কোয়েশ্চেন হিসাবে দেখো এই কোয়েশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, তার পরবর্তীতে 2 মার্কসের এই কোয়েশ্চেনগুলোও খুব ইম্পর্টেন্ট। এবার আসছি সবথেকে ইম্পর্টেন্ট 10 আর 15 মার্কসের এই কোয়েশ্চেনগুলোর মধ্যে আধুনিক সংবাদ পরিবেশনের কার্যকারিতা আলোচনা করো, সংবাদ কি, সংবাদকে উপাদানগুলি আলোচনা করো, উপযুক্ত উদাহরণ সহ আলোচনা করো। তার পরবর্তীতে হচ্ছে সংবাদের উৎস কি, উৎস সমূহ সহ আলোচনা করো, উপযুক্ত উদাহরণ সহ জনমত বা যোগাযোগের বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করো, সংবাদে এই সময়দান, সংবাদকে বিভিন্ন উপায়ে সম্পর্কিত বিশ্লেষণ করো। পরবর্তী কোয়েশ্চেনগুলো আমি পড়ছি না, এই কোয়েশ্চেনগুলো কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাহলে এই কোয়েশ্চেনগুলো তোমরা যদি কভার আপ করে নিতে পারো, কমপ্লিট করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেমিস্টার 1 এবং 3-তে আইডিসি জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিয়ে আশা করি আর কোনো সমস্যা থাকবে না।
বিভিন্ন কলেজে এই কোয়েশ্চেনগুলোর মধ্যে দিয়েই বিগত বছরগুলোতেও কোয়েশ্চেন এসেছিল, এবছরেও আশা করছি এই কোয়েশ্চেনগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। সেই জন্য যাদের মনে হচ্ছে এখনও সমস্যা রয়েছে জার্নালিজম এবং মাস কমিউনিকেশনে, তাহলে কিন্তু উত্তরের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। অল্প মূল্যের বিনিময়ে কিন্তু তোমরা এই আনসার কপিটা পারচেস করে নিতে পারবে।